বিসমিল্লাহির রহমানুর রহিম। সূরা ইউসুফ আয়াত ৩৬ থেকে ৪০ পর্যন্ত বাংলা অর্থ পড়ছি। এবং তার সাথে আরও দু যুবক কারাগারে প্রবেশ করল। তাদের মধ্যে হতে এক যুবক বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমি আঙ্গুরের রস নিংড়াচ্ছি। অন্যজন বলল, আমি স্বপ্নে দেখলাম আমার মাথার উপর রুটি বহন করছি, পাখি তা থেকে খাচ্ছে। আমাদেরকে এ স্বপ্নের ব্যাখ্যা বলে দিন, নিশ্চয়ই আমরা আপনাকে অনুগ্রহশীল মনে করি। তিনি বললেন, তোমাদের যে খানা দেওয়া হবে তোমাদের কাছে পৌঁছার পূর্বেই আমি স্বপ্নের ব্যাখ্যা তোমাদেরকে বলে দেব। তোমাদের দুজনকে যা বলবো তা সে জ্ঞান দ্বারা বলবো যে আমার প্রতিপালক আমাকে শিখিয়েছেন। আমি সেসব সম্প্রদায়ের মতবাদ বর্জন করেছি যারা আল্লাহর প্রতি ঈমান আনে না এবং পরকালকে বিশ্বাস করে না। আমি আমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্মের অনুসারী। আমার জন্য বৈধ নয় যে আমি আল্লাহর সাথে কাউকে শরীক করব। এটা আমার ওপর এবং অন্যান্য সকল মানুষের ওপর আল্লাহর বিশেষ অনুগ্রহ। কিছু অধিকাংশ মানুষ শুকর আদায় করে না। হে আমার কারাগারের সাথীদ্বয়, ভিন্ন ভিন্ন প্রতিপালক উত্তম না মহাপরাক্রমশালী এক আল্লাহ উত্তম? তাকে ছেড়ে তোমরা যার উপাসনা করো সেগুলো শুধু কিছু নামমাত্র, যা তোমরা ও তোমাদের পিতৃপুরুষ সাব্যস্ত করেছ। এগুলো কোনো প্রকার প্রমাণ আল্লাহ প্রেরণ করেনি। বিধান দেওয়ার অধিকার একমাত্র আল্লাহই, যিনি নির্দেশ দিয়েছেন তাকে ছাড়া আর কারো ইবাদত করেন না। এটাই সঠিক দিন, কিন্তু অধিকাংশ মানুষই তা